ভাই মাছ দেখাবেন যখন বড় ভাইরা, এপারে কেউ দাঁড়াবেন না, হ্যাঁ, ওই পার থেকে মাছটা দেখে ওই পার থেকে ছেড়ে দিবেন, হ্যাঁ, কারণ এপারে দাঁড়ালে আমাদের ভিডিওটা ভালো আসবে না, শিকারীরা দেখতেও পাবে না।
ওই পার থেকে দেখা।
আপনাদের কাজটা কমপ্লিট করে ওই পারে দাঁড়াবেন।
বলো।
আর একটু বড় করে কাটানটা করলে কি বেশি ভালো হয়।
আরে হ্যাঁ খাবো আমি।
কাটানটা বড় করেন।
না দেরি হবে।
আর আপনাদের আর লোক এদিকে ডাকেন, আরো লাগবে তো লোক।
আবার ওদিকে রেন্টু ভাই একদিক থেকে কাটন দেন।
এদিকে আসেন, আপনারা এদিকে আসেন, এদিকে চারজন মাছ দেখাতে পারে নাকি?
ওইভাবে দেখাতে পারে।
এই রেন্টু ভাই, এই এই রেন্টু ভাই ওদিক দেখান না মাছ, আগে একটা একটা করে দেখেন।
পাগল ছাগল এদিক কে?
মাছ দেখাতে
মাছ পানিতে লেন, মাছ উপরে নেবেন নাকি?
জালটা ছোট করলে
মাছ উল্টে এলবে,
একটু কাজী ভাই সাইড হন তো একটু।
ওই পলিথিনটা, এই কাতলের মুখ থেকে পলিথিনটা ছুটান, এই পলিথিনটা ছুটান, কাতলের মুখ থেকে পলিথিনটা
ভাই একটু বড় করেন, একটু বড় করেন না, আফাটা বড় করেন, আরো আফাটা বড় করেন।
আফাটা বড় করেন ভাই, বড় করেন।
এ বড় ভাই আফাটা বড় করেন, নাহলে মাছটা বোঝা
একটু বড় করেন। এই ভাই একটু বড় করেন।
আপা বড় করেন, আপা বড় করেন।
যাচ্ছে না।
রেন্টু ভাই সিলভার গুলো
এই এই গামছালা ভাই, হ্যালো গামছালা ভাই, ওই পাশে যান।
হ্যাঁ আফাটা বড়, ওই পারে যান, ওই পারে যান, ওই পারে যান, ওই পারে যান, ওই পারে যান,
ভাই আপনি ওই পাশে যান।
যান যান, ওপরে যান, ওপরে যান।
ওই পারে যান, ওই পারে যান। একজন আফা ধরেন, একজন আফা ধরেন না, দুজন মাছ ধরেন,
মাছগুলো চেরা দেখাবেন, মাছগুলো চেরা দেখাবেন। চিতলটা ধরেন।
দুইজন মাছ ধরেন, আর ধরেন আর ছাড়েন।
এই একটু বড় করেন না গো,
আফাটা বড় করেন একটু।
বড় করেন, বড় করেন।
আফা বড় করেন, হ্যাঁ আরো বড় করেন।
এ ভাই ওই পারে না, ওই পারে, ওই পারে বড় ভাই, এই
দেন ব্রিগেডের সাইজ দেখেন। ওপার যান, ওপারে যান।
ওই পার থেকে মাছ দেখান, ওই পার থেকে মাছ দেখান।
একজন দেখান, একজন দেখান।
চারেন আর ধরেন, চারেন, হ্যাঁ
এই চাড়া চাড়া ধরেন, এই চাড়া ধরেন,
চারেন, চারেন, ভালো করে চারেন, সোজা
চারেন আর ছাড়েন।
চাড়া ধরেন,
করে, সোজা করে, ওইভাবে না, সোজা করেন মাছটাকে, সোজা করেন।
সোজা করেন।
হ্যাঁ হ্যাঁ
পেটে পেটে ধরেন, পেটে ধরেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছাড়েন, এবার ছাড়েন, ছাড়েন,
আফাটা বড় করেন না গো, ছাড়েন, ছেড়ে দেন।
দাদা ভাই মাছটা কতখানি ওজন হবে?
ছাড়ে দেন।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে থামেন, থামেন। আচ্ছা ছাড়েন, হ্যাঁ এবার ধরেন আর ছাড়েন, হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে আফাটা একটু বড় করো না।
দেখেন।
ভাই বড় বড় মাছগুলো তুলে দেখেন ভাই,
এইটা ধরেন,
আরে ভাই লাফাবে না,
আরে লাফাক না। হ্যাঁ
ধরেন ধরেন।
দারুণ সাইজ, দারুণ সাইজ,
হ্যাঁ, ফেলো ফেলো, রুই ধরেন এক একজন।
হ্যাঁ
দারুণ সাইজ,
হ্যাঁ ছেড়ে দেন, হ্যাঁ ছেড়েন।
ধরেন আর ছাড়েন, এবার ধরেন আর ছাড়েন, ধরেন।
বিগ সাইজ সাইজ মাছ।
এ দুজন মিলে মাছ ধরেন না, দুজন তিনজন মিলে
চারেন, মাথার উপর চারেন, মাথার উপর
এই চাড়া
ধরেন।
চারেন, মাথার উপর চারেন, এই মাথার উপর চারেন, মাথার উপরে, মাথার উপরে।
ধরেন না গো, ধরেন। আরে উপর করে ছাড়েন, এই তো উঁচা করে ছাড়েন মিয়া।
হ্যাঁ কথাটা শুনেন বড় ভাই, একটু আমাদের দিকে তাকায় কথাটা শুনেন, দিয়ে কাজটা করেন।
হ্যাঁ ধরেন ধরেন, এই যে ব্লাড কাপ।
আপনি সামনে যান না, নাহলে আমি জনগণকে দেখাবো কি করে। এ ভাই আপনারা আফাটা বড় করেন না, আফাটা বড় করেন, আফাটা বড়, এই দুই হাত দিয়ে মাছটা চারেন, দু হাত দিয়ে মাথার উপর চারেন মাছটা।
আফাটা একটু বড় করেন না গো।
এই আপনি জাল ছাড়েন, দু হাত দিয়ে মাছটা চারেন, দু হাত দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ফেলেন।
হ্যাঁ ফেলে নেন, ফেলে নেবেন।
ভাই বেলাটা ধরেন, হ্যাঁ চিতলটা ধরেন, হ্যাঁ বেলাটা ধরেন, বেলাটা।
এরা মাছ জানা দেখালাম মাছ না।
না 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 না, নতুন।
এই আপনি হটেন না গো।
কাজী ভাই আপনি এখান থেকে দেখবো।
আশ্চর্য ব্যাপার। ওই পারে যান।
দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সেই মাছগুলি।
ব্লাড একটা আছে ধরেন।
এদিক ঘুরান দাদা ভাই, এদিক ঘুরান দাদা ভাই।
হ্যাঁ দেখান, দেন এবার ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখান ব্লাডটা দেখান, এই ব্লাডটা দেখান।
এই বেলাটা দেখান, এই বেলাটা দেখান।
হ্যাঁ
একটা মাছ 2 থেকে 3 সেকেন্ড দেখান, ছাড়েন, ছেড়ে দেন, ধরে থাকতে হবে না আপনার
হ্যাঁ
হ্যাঁ ব্রিগেডটা দেখান।
2 মিনিট ধরে।
হ্যাঁ
হ্যাঁ দেখান,
হ্যাঁ এবার ধরে না, ছাড়েন।
বাস, এবার এবার অন্য জায়গায় কোচ করেন।
ছেড়ে দেন। এলে নেবেন, এটা ছেড়ে দেন সব,
মাছ উল্টে গেছে সব,
ছেড়ে দেন, ছেড়ে দেন, সব ছেড়ে দেন।
হ্যাঁ এবার উল্টায় দেন।
উল্টায় দেন, সব উল্টায় দেন, মাছ উল্টে গেছে।
যাও ছেড়ে দেন, এই ছেড়ে দাও হবে।
শেষ হয়ে গেল। ছাড়েন, হ্যাঁ ছাড়েন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাও, ছেড়ে দাও, দাও ছেড়ে দাও।
এদিক ঘুরান, এদিক ঘুরান, এদিক ঘুরান, এই দাদা ভাই এদিক ঘুরান।
হ্যাঁ থাক, ঠিক আছে। যাক,
মাছ বড় করে চলে যাক, বড় করে দেন ভাই,
ওই পাশে রুই চলে আসে কেন?
একবারই একটা বড় আফা করতে
আচ্ছা আপনি একবার না, আপনি দুই
ওই পারে এই কাজী ভাই,
একটু বড় করে আফাটা করেন তো। এরা দেখানোর লোক নাই।
যারা লম্বা একটু ওই পারে যান।
না জানলে কি করে বুঝবেন রে ভাই?
ও মাছই ধরতে ভয় করছে, যদি মেরে দেয়
ধরতে ভয় করছে বা ধরে থাকলে থাকছে না, ভালো ব্যাপার।
হচ্ছে না।
এবার আফাটা বড় করো, ওপার
বড় করে ধরেন।
হাজুর বুকে দেখে রাসেল ভাই সব ছেড়ে দেখায়, চমৎকার ভাবে দেখায়, এত বড় বড় মাছ তো এত চমৎকার ভাবে দেখায়, ভালোই লাগে ভিডিও করতে।
আবার দেখায়। হ্যাঁ ধরো।
ওখান থেকে ধরবি। কাছে লো, কাছে লো। হ্যাঁ
এই জেলা ধর, কাম করে দে। এই ফাটা কমাস না।
জড়ো করতে আমার কি খুঁজিস তোরা?
মাছ জড়ো করবেন কেন ভাই? একটা ওখান থেকে ফাতা ধরলে তো বড় হয়ে যাবে মাছটা।
ওখান থেকে ধর, ওখান থেকে ধর, বড় জায়গাতে দেখে মাছ উঠছে তোরা। এই থাক, কমাস না। হ্যাঁ, এবার তোলা মার।
হ্যাঁ এই তো সাগর।
এই তো, এই।
হ্যাঁ এরকম বড় করো।